আসুন একটু বুদ্ধির পরীক্ষা করা যাক। আপনারা কি কেউ বলতে পারবেন এখানে কিভাবে পারাপার করলে ভেড়া এবং ঘাসটি বেঁচে যাবে? জেনে থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। চলুন একটু বুদ্ধিটাকে হালকা নাড়া দেওয়া যাক। প্রথমে আমরা এখান থেকে ভেড়াটাকে পারাপার করতে পারি, তাহলে শিয়াল আর ভেড়াটাকে খেতে পারবে না। যেহেতু জানি শিয়াল ঘাস খায় না, সেহেতু সে সেটাও খেতে পারবে। এইবার কাকে আনতে হবে তা আপনারা দ্রুত জানিয়ে যান। এবার আমি শিয়াল মামাকে এই পার নিয়ে যাব। শিয়াল পানিকে ভয় পাওয়ার কারণে সে উঠতে চেয়েছিল না। ফাইনালি তাকেও আমি এই পার নিয়ে আসলাম। শিয়াল ভেড়াটাকে খাবার আগে তাকে আমি এই পারে নিয়ে আসলাম। এই পার থেকে এইবার ঘাসগুলোকে ওপারে নিয়ে গেলাম। ভেড়াটা মনে হয় মনে একটু দুঃখ পেল। ফাইনালি এবার ওই পার থেকে ভেড়াটাকে নিয়ে আসলে আপনার এই গেমটি সলভ হয়ে যাবে। আশা করি আপনারা সবাই এই গেমটি সঠিকভাবে মিলাতে পেরেছেন। দেখি আমার আগে এবার কে কে এই গেমটি মিলাতে পারে। এখানে আপনি পাশাপাশি দুটো বাচ্চা রাখতে পারবেন না এবং আপনি বোর্ডে দুইজন করে একসাথে উঠাতে পারবেন। এখানে আমি প্রথমে সাত নাম্বারকে নিচ্ছি, আপনারা হলে কত নাম্বার নিতেন? যাই হোক, এবার ওই পারে নিয়ে যাওয়ার পালা। কিন্তু আমি প্রথমেই বলেছিলাম আপনি পাশাপাশি দুটো বাচ্চা রাখতে পারবেন। এখান থেকে সাত নাম্বার এবং নয় নাম্বার নিলে আপনার পাশাপাশি গ্যাপ হয়ে যাচ্ছে, তখন আপনি খুব ইজিলি এই গেমটি মিলাতে পারবেন। এইবার তাদেরকে এই পাশে এসে রেখে যাওয়ার পালা। এইবার নৌকা নিয়ে আবার ওই পারে যেতে হবে।
এখন আমি এই পার থেকে দশ নম্বরকে ওই পারে নিয়ে যাব।
তো আমি প্রথমেই বলেছি যে পাশাপাশি আপনি কোনো বাচ্চা রাখতে পারবেন না, তাই এইখান থেকে নয় নম্বরকে আবার এই পাশে নিয়ে আসতে হবে।
এখন হয়তো আপনারা বুঝতে পেরেছেন এখানে আমি কি করতে যাচ্ছি।
আট নম্বর বাচ্চাকে যদি আমি এই পারে নিয়ে আসি তাহলে সাত এবং আট পাশাপাশি হয়ে যাচ্ছে, যেই কারণে আমি সাত নম্বর বাচ্চাকে আবার ওই পারে নিয়ে যাব এবং ওইখান থেকে ছয় নম্বর বাচ্চাকে আমি উঠিয়ে নেব। ছয় নম্বরে এই পারে রাখার পরে আমি আবার সাত নম্বরকে আমার সাথে নিয়ে যাব। এতে করে আপনার পাশাপাশি তিনটে বাচ্চারই গ্যাপ হয়ে যাবে। নয় নম্বরকে ফাইনালি উঠিয়ে নিলে আপনার এই গেমটি সলভ হয়ে যাবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।